আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বোরকাটি আপনাদেরকে দেখাবো, বোরকাটা আপনাদের খুব পছন্দের একটা বোরকা এবং প্রিমিয়াম কোয়ালিটির। বোরকার নাম হচ্ছে মানজিয়া সেট। এই বোরকাটার আউটলুকটা অসাধারণ এবং আপনারা অনেক বেশি পছন্দ করেন এই বোরকাটি, এবং আমাদের যতগুলো বেস্ট সেলিং বোরকা রয়েছে তার মধ্যে এই সেটটা অন্যতম। এই মানজিয়া সেটটা যদি আপনারা অর্ডার করেন সীমিত সময়ের জন্য সময়ের জন্য আপনাদের জন্য এই মানজিয়া সেটটি আমরা ফ্রি হোম ডেলিভারিতে দিচ্ছি। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এই বোরকাটি যদি আপনারা অর্ডার করেন, এটার সাথে এক সেট হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বার আপনারা অর্ডার করবেন, বোরকা আমরা পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে সামনে রেখে ভালো করে চেক করে নেবেন, সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে বোরকার পুরো টাকাটা আপনারা কিন্তু দিতে পারবেন, একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না। তো চলুন পুরো বোরকাটা আপনাদেরকে একদম ডিটেলে দেখিয়ে দিই। প্রথমে আপনাদেরকে মানজিয়া বোরকার মূল ইনারটি দেখাবো। এই হচ্ছে মানজিয়া বোরকার মূল ইনার, একদম সলিড একটা ইনার পাবেন। দেখুন সলিড একটা ইনার আপনারা মানজিয়া বোরকার সাথে পাবেন। এটার হাতা যদি আপনাদেরকে দেখাই, দেখুন শার্টিং হাতা, হাতার গোড়াতে কুচি দেওয়া হয়েছে এবং এখানেও চমৎকার একটি কাজ করা হয়েছে। আর এই হাতাতে কিন্তু চমৎকার আউটলুকিং এর একটা স্ন্যাপ বাটনও কিন্তু আপনারা পাচ্ছেন। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন পড়তে পারেন, এই জন্য কিন্তু লুপ দেওয়া হয়েছে, যেটার মাধ্যম দিয়ে আপনারা ইজিলি নিজেদের মতো করে কাস্টমাইজ করে পড়তে পারবেন। ঘের পাবেন, অনেক চওড়া একটা ঘের। এই মানজিয়া বোরকা যেহেতু খাস পর্দা, আমাদের প্রত্যেকটা বোরকাই খাস পর্দা, আমরা মূলত কাজ করি খাস পর্দা নিয়েই, বা খাস পর্দার যে বোরকাগুলো রয়েছে সেগুলো নিয়েই। আমাদের খাস পর্দার বাইরে বা সুন্নতি পর্দার বাইরে কোনো বোরকা আমাদের কাছে পাওয়া যায় না। তো দেখুন খাস পর্দা যে মেনটেন করবে তার প্রমাণ হচ্ছে অনেক চওড়া একটা ঘের এই মানজিয়া বোরকার মূল ইনারে আপনারা পাবেন। আর বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। সামনে কিন্তু জিপারও রয়েছে। দেখুন এই বোরকার সামনে আপনারা জিপার বা চেইন পাবেন। এটা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম সেম টু সেম কাপড় যেমন দেখছেন তেমনটাই পাবেন। যদি কাপড় মিল না মিলে বোরকা যখন রিসিভ করবেন, যদি দেখেন ভিডিওর যে যেমন কাপড় দেখিয়েছি তেমনটা মিলছে না, আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। মানজিয়া বোরকার সাথে চমৎকার একটি আবায়া টাইপের কোটি আপনারা পাবেন। এই যে এই কোটিটা মানজিয়া সেটের সাথে থাকবে, একদম ডাবল পার্টের একটা কোটি। কোটির সামনের উপরে যে পার্টটা রয়েছে সেটা কিন্তু সুইংলেস করা হয়েছে। সুইংলেস করাতে এটার আউটলুকটা সুন্দর আসবে। শোল্ডারের এখানেও সুইংলেস করা হয়েছে। সুইংলেস করাতে আপনারা খুব সহজে হাতটা মুভ করতে পারবেন, যে কোনো কিছু বা যে কোনো প্রয়োজনে হাতটা খুব ইজিলি মুভ করতে পারবেন। শোল্ডারের এখানে কিন্তু চমৎকার আউটলুকিং এর একটা স্ন্যাপ বাটনও দেওয়া হয়েছে, এখানে লুপও রয়েছে। এটা দুই পাশেই, শোল্ডারের দুই পাশেই এই কাজটা করা হয়েছে। এই কোটিটি একদম ফুল বডি কভার করবে, অনায়াসে বডি কভার করবে। এবং এই কোটি ব্যবহার তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ কাপড় পাবেন, যেমন দেখছেন তেমন পাবেন, একদম সেম টু সেম কাপড় আপনারা পাবেন ইনশাআল্লাহ। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন।
তিন পার্টের মানজিয়া সেটের সাথে আপনারা পাচ্ছেন এই যে চমৎকার একটি নোজ নিকাব। এই নোজ নিকাবটি তিন পার্টের। সামনের পার্টটা একদম সামনে যেটা দেখছেন এটা দিয়ে পুরো মুখ ঢেকে রাখবে। আপনারা যদি চান যে চোখটাও ঢেকে রাখতে, তাহলে কিন্তু আপনারা মাঝখানের পার্টটা দিয়ে চোখটাও সুন্দরভাবে ঢেকে রাখতে পারবেন। তাহলে এই তিন পার্টের পুরো মানজিয়া সেটটি আমরা তৈরি করতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। অসাধারণ কাপড় পাবেন, যেমনটা দেখছেন কাপড় সেম টু সেম কাপড় আপনারা ইনশাল্লাহ পাবেন। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই মানজিয়া সেটটি আপনাদের কাছ থেকে আমরা নিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। পুরো সেটটি আপনারা পাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এবং সীমিত সময়ের জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রিতে রেখেছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু এই বোরকাটি নিতে পারবেন। আর বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত মোজা পা মোজা তো থাকছেই আপনাদের জন্য গিফট হিসাবে। এই ছিল মানজিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এটা আপনারা নিজেরাও পরতে পারবেন, গিফট হিসাবেও দিতে পারবেন। খুব অসাধারণ একটি বোরকা হবে ইনশাআল্লাহ। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।